কেয়ামতের দিন সবচেয়ে বেশি যে অপরাধটার কারণে জাহান্নামের আগুনে পুটতে হবে তা হল বেহুদা অনর্থক ও অতিকথার কারণে অতি কথা আমাদেরকে এমন সব বেহুদা কথার দিকে নিয়ে যায় যার কারণে আমার নিজেরও ক্ষতি হয় এবং অন্যেরও ক্ষতি হয় আমরা যখন খুব বেশি কথা বলি তখন অন্যের অনেক গোপনীয়তা আমরা প্রকাশ করে ফেলি অনেক সময় আমরা নিজেদের গোপনীয়তাগুলোই প্রকাশ করে ফেলি যার কারণে আমাদের নিজেদেরও ক্ষতি হয় এবং অন্যেরও ক্ষতি হয় এবং দেখা যায় যে এই অতি কথার কারণেই আমরা এত এত সব গিবোধ করে ফেলি যার প্রাশ্চিত্য আমাদের করা হয় না অর্থাৎ ওই লোকের কাছে কি কখনোই মাফ চাওয়া হয় না আমরা অতি কথা বলার কারণে এত সব গোপন কথা নিজের সম্পর্কে এবং অন্যের সম্পর্কেও বলে ফেলি যার কারণে একটা না একটা সময় যে আমাদের সেগুলোর জন্য জবাবদিহি করতে হয় আমরা যারা অতি কথা বলি তারা নিজেরাও অতি কথা শুনতে পছন্দ করি না আমরা যারা কথা কম বলি তারাও অতি কথা শুনতে পছন্দ করে না অর্থাৎ অতি কথা যে বলে সে নিজেও পছন্দ করে না কিন্তু তারপরেও সে অতি কথা বলে বেড়াচ্ছে অতি কথা সে বলছে এবং সে নিজেও বুঝতে পারছে না তার এই অতি কথা তার এই অতিরঞ্জন একটা সময় বেহুদা এবং অনর্থক কথার দিকে নিয়ে যায় মিথ্যার দিকে নিয়ে যায় গিবদের দিকে নিয়ে যায় এবং এই কথাগুলোর দ্বারা আরেক ভাই কষ্ট পায় হাদিস শরীফের মধ্যে এসেছে মান সমাতা নাজা যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায় কিন্তু আমরা এই গুণটা থেকে সবাই বিরত থাকি আমরা মনে করি কথা বলতে পারলেই অনেক কিছু হাদি শরীফের মধ্যে এসেছে এবং যার হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের কথার দ্বারা একটা মানুষকে এমনভাবে আঘাত করছি আমরা একটা মানুষ সম্পর্কে দুষ্টামির ছলে ঠাট্টার ছলে এমন সব কথাবার্তা বলে ফেলছি আমরা নিজেরা আদৌ জানি না যে সেই কথাটাই কষ্ট পেলো কি পেলো না কিন্তু আমরা বলে ফেললাম তার ঠিক কিছুদিন আগে মৃত্যুর একটা কথা বলেছিলেন যে আমি সারা জীবন এত এত জিহাদ করেছি সারা জীবন এত এত আমল করেছি এত ইবাদত করেছি আমার কোনো একটা আমলের কারণে আমি এই দাবি করতে পারি না যে আল্লাহ তালা আমাকে জান্নাত দিবেন কিন্তু আমার এমন একটা আমল রয়েছে আমার এমন একটা চরিত্র রয়েছে আমার এমন একটা আচরণ রয়েছে যার কারণে আমি এই দাবি করতে পারি এর বিনিময়ে আল্লাহ তালা অবশ্যই অবশ্যই আমাকে জান্নাত দিবেন আর তা হল আমি আমার এই জোবান দ্বারা আজ পর্যন্ত কোনো মানুষকে কষ্ট দেইনি চিন্তা করে দেখেন একটা মানুষ কতটা কনফিডেন্ট হলে এ কথা বলতে পারে একজন সাহাবি একজন সাহাবি যিনি রসুল সল্লাহ আলী ওয়া থেকে অনেক হাদিস শুনেছেন এবং তিনি হাদিস শুনেছেন তিনি এত বড় সাহাবি ছোটোখাটো সাহাবি নন তিনি ছোটোখাটো সাহাবি নন অনেক বড় সাহাবি তিনি এ কথা বলছেন যে আমি আমার জোবান দ্বারা আজ পর্যন্ত কোনো মানুষ কষ্ট পায়নি আমি কাউকে কষ্ট দিইনি আর এর বিনিময়ে আল্লাহ তালা অবশ্যই আমাকে জান্নাত দিবেন তাহলে বোঝা যায় যে কথা কম বলা এটা কতটা কতটা গুরুত্বপূর্ণ একটা মানুষের জন্য এবং কথা বেশি বলাটা এটা কতটা ক্ষতিকারক যেহেতু রমজান মাস রমজানের বাইরেও আমাদের এই প্র্যাকটিসটা সময় থাকা উচিত যেন আমরা কথা কম বলি আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক ও আহরু আওয়ানা আলহামদুলিল্লাহ রবিলাম ও সালাম আলাইকুম রহমতুল্লাহ বাক